হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সুইচ রোল পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই স্পুন তিল। তিলটাকে হালকা ফ্রাই করে নিব। তিলটা হালকা ফ্রাই করা হয়ে গেছে, পাশে ছড়িয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি গুড়। দিয়ে দিচ্ছি নারিকেল। আমি নারিকেল, তিল, গুড় একত্রে মিশিয়ে এটা পুর তৈরি করে নিচ্ছি। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটা এটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। পুরটা আমি এভাবে একটা বাটিতে তুলে নিয়ে নিয়েছি। এখন আমি একই প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পানি আছে। অপেক্ষা করব পানিটা ফুটে আসার জন্য। পানিটা ফুটে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দেব চালের গুঁড়া। এখানে দেড় কাপ চালের গুঁড়া আছে। আমি দেড় কাপ পানির ভিতরে সম পরিমাণে দেড় কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। চালের রুটি বানাবার সময় আমরা যেমন আটাটাকে কিছুক্ষণের জন্য চুলোর উপরে হালকা সে রেখে দেই, এটা সেরকম রাখা কোনো দরকার নাই। সাথে সাথে নেড়ে আমরা এটাকে তুলে নিব। চুলোটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন এটাকে একটা প্লেটের ভিতরে তুলে নিব। আটাটা আমি এভাবে ছড়ানো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে মথে নিব। তো ফিরে আসছি এটা মথে নেওয়ার পরে। আমাদের আটাটা মথে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি এটাকে চারটা ভাগে লিচি কেটে নিচ্ছি। এখন আমি এক একটা লিচি দিয়ে নর্মাল রুটি আকারে বেলে নিব। তো ফিরে আসছি এটা বেলে নেওয়ার পরে। আমাদের রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি চারধার দিয়ে এটা কেটে সমান করে নিব। আমাদের রুটিটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে পুর দিয়ে দিচ্ছি।
আমাদের পুরটা সেট করা হয়ে গেছে। এখন এক পাশ দিয়ে আমরা সামান্য পানি লাগিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে সিল করার জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের সুইচ রোল পিঠা তৈরি হয়ে গেছে। এখন বাকিগুলো একইভাবে তৈরি করে চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এর উপরে বসিয়ে দিয়েছি একটি ছিদ্রযুক্ত প্লেট। প্লেটটাতে সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা পিঠাগুলো। ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নিব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাটা বাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করবে এটা ঠান্ডা হওয়ার জন্য। তো ফিরে আসছি এটা ঠান্ডা হওয়ার পরে। আমাদের পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি, কেটে দেখিয়ে দিচ্ছি।
সার্ভ করে নিলাম আমরা আমাদের সুইচ রোল পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।